আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলি মার্কিন জিম্মিদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন দাবি হামাসের। অবরুদ্ধ গাজায় বিমান হামলার পর ইসরায়েলি মার্কিন জিম্মি অ্যাডান আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছে হামাস। এরপর জানাবো, চীনের উপর আবারও শুল্ক ঘোষণা ট্রাম্পের, বাড়িয়ে করলেন 245%। দিন যত যাচ্ছে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশটির উপর কিছুদিন পর পর নতুন শুল্ক আরোপ করছে ওয়াশিংটন। এবার তারই ধারাবাহিকতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর শুল্কর পরিমাণ বাড়িয়ে 245% করেছে। আজ এক বিবৃতিতে হোয়াইট হাউস এসব তথ্য জানায়। এদিকে চীনা পোশাক পরে প্রকাশ্যে চীনেরই সমালোচনা করল হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের বাণিজ্য যুদ্ধ এখন শুধু কূটনৈতিক পাড়ায় সীমাবদ্ধ নেই, এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। উভয় দেশের সমর্থকরা অনলাইনে নিজ নিজ মতামত শেয়ার করতে অনবরত। এই পরিস্থিতিতে বিতর্কে বড় এক ধাক্কা খেলেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো। তিনি চীনের তৈরি পোশাক পরেই হোয়াইট হাউসে দাঁড়িয়ে চীনের সমালোচনা করে বিতর্কের মুখে পড়েছেন। এবারে জানাবো, পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও আলোচনায় সম্মত ইরান যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফার বৈঠক শেষ হয়েছে। শুধু তাই নয়, এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আরও আলোচনার বিষয় দুই পক্ষ সম্মত হয়েছে। তবে ইরান জানিয়েছে, তারা পারমাণবিক কর্মসূচিতে তাদের লক্ষ্য অর্জন না করে তারা যুক্তরাষ্ট্রের কথায় কর্ণপাত করবে না। এবং সর্বশেষ জানাবো, ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন এবং আফগানিস্তান। ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন ও আফগানিস্তান। রিক্টার স্কেলে ফিলিপাইনে ভূমিকম্পের মাত্রা ছিল 5.6 এবং আফগানিস্তানে 5.6। আজ ফিলিপাইনের দক্ষিণাঞ্চল ভূমিকম্পে আঘাত হানে, তবে প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এ সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি মার্কিন জিম্মিদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, দাবি হামাসের। অবরুদ্ধ গাজায় বিমান হামলা চালানোর পর ইসরায়েলি মার্কিন জিম্মি অ্যাডান আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছে হামাস। খবর এএফপির। এজেদিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা তার টেলিগ্রাম চ্যানেলে সব কথা বলেছেন। তিনি বলেন, আমরা ঘোষণা করছি যে মার্কিন সেনা অ্যাডান আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে মামলার পর আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আরও এই মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। এর আগে ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করে হামাস, যেখানে আলেকজান্ডারকে জীবিত দেখানো হয়েছিল, যেখানে তিনি তার মুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার জন্য ইসরায়েলি সরকারের সমালোচনা করেছেন। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলির হামলার পর হামাস ওই আমেরিকান ইহুদিকে বন্দী করে। ওই হামলায় ইসরায়েলের 1139 জন ইহুদি নিহত হয়। সে সঙ্গে 2 শতাধিক ইসরায়েলি বন্দীকে বন্দী করে হামাস। সে সময় ইসরায়েলের হামলার সময় আলেকজান্ডার গাজা সীমান্তে একটি অভিজাত পদাতিক ইউনিটের এক সৈনিক হিসেবে কর্মরত ছিলেন। তাকে সেখান থেকে ধরে আনে হামাসের যোদ্ধারা এবং বন্দী করে রাখে। সম্প্রতি যুদ্ধবিরতির মাধ্যমে বেশ কয়েকজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাস। এর বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ফেরত নেয় তারা। তবে গত 18 মার্চ হঠাৎ করে আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল ফের হামলা শুরু করে গাজায়। নিহত হয় অনেক মানুষ। চীনের উপর আবারও শুল্ক ঘোষণা ট্রাম্পের, বাড়িয়ে করলেন 245%। দিন যত যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশটির উপর কিছুদিন পরপর নতুন করে শুল্ক বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর থেকে তিনি এই ধরনের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করছেন। এর ধারাবাহিকতায় মার্কিন প্রেসিডেন্ট চীনের উপর শুল্কের হার আরও বাড়িয়েছেন। ফলে চীনা পণ্য এখন মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 245%। মঙ্গলবার 15 এপ্রিল রাতে এক বিবৃতিতে এই তথ্য জানায় হোয়াইট হাউস। সর্বশেষ প্রশাসনিক আদেশে এদিন হোয়াইট হাউস বলেছে, গুরুত্বপূর্ণ সম্পদ আমদানিতে একটি জাতীয় নিরাপত্তা তদন্ত শুরু করেছেন তারা। আদেশে 2 এপ্রিল ঘোষিত পারস্পরিক শুল্কের ব্যাখ্যাও অন্তর্ভুক্ত ছিল। হোয়াইট হাউস আরও বলেছে, চীন এখন তার প্রতিশোধমূলক পদক্ষেপের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানিতে 245% পর্যন্ত শুল্কের সম্মুখীন হয়েছে। মূলত ট্রাম্পের এই শুল্ক আরোপ শুরুতে অনেক দেশের উপর কার্যকর ছিল, কিন্তু দেশগুলো ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করায় শুল্কারোপ প্রত্যাহার করা হয়েছে। তবে চীন আলোচনা না করে পাল্টা শুল্ক আরোপ করলে দেশটির উপর থেকে শুল্ক প্রত্যাহার করেন ট্রাম্প, বরং এটি বাড়িয়েছে। এরপর থেকেই দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি শুল্ক আরোপের মাধ্যমে তীব্র বাণিজ্য যুদ্ধ শুরু হয়। এ বিষয়ে হোয়াইট হাউস বলেছে, নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করার জন্য ৭৫টিরও বেশি দেশের উপর থেকে ইতিমধ্যেই নতুন শুল্ক তুলে নেওয়া হয়েছে। যদিও বিবৃতিতে চীন যে শুল্কের হারের মুখোমুখি হয়েছে তা স্পষ্ট করেনি হোয়াইট হাউস। তবে এটি বোঝায় শুল্কের হার ২৪৫% পর্যন্ত যেতে পারে। এর আগে চীন গত শুক্রবার মার্কিন গণমাধ্যমে আমদানির উপর শুল্ক বাড়িয়ে ১২৫% করে। এরপরই যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের ঘোষণা আসলে এটি মূলত ট্রাম্পের একটি টিট ফর ট্যাট পদক্ষেপের অংশ। চীনা পোশাক পরে প্রকাশ্যে চীনেরই সমালোচনা হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারির। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের বাণিজ্য যুদ্ধ এখন শুধু কূটনৈতিক পাড়ায় সীমাবদ্ধ নেই। এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উভয় দেশের সমর্থকরা অনলাইনে নিজ নিজ মতামত শেয়ার করছেন অনবরত। এই পরিস্থিতিতে বিতর্কের বড় ধাক্কা খেলেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো। চীনা সমর্থকরা দাবি করেছেন, চীনের তৈরি পোশাক পরে চীনেরই নিন্দা করেছেন তিনি। এদিকে এমনই অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যারোলিন লেভিটের একটি ছবি শেয়ার করেছেন একজন চীনা কূটনৈতিক। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ঝাং ঝিশেং এর নামেও চীনা কূটনৈতিক এদিন লেভিটের সমালোচনা করেছেন। এর থেকেই শুরু হয় বিতর্ক। তিনি উল্লেখ করেছেন, যদিও ট্রাম্প প্রশাসন চীন সম্পর্কে কঠোর কথা বলেন, তার প্রধান সদস্যদের একজন আবার চীনা লেইস দিয়ে তৈরি পোশাকই পরছেন। যুক্তরাষ্ট্রের কথা এবং কাজ দুয়ের মধ্যে যে সংযোগের বড্ড অভাব তা সেক্রেটারি পোশাকই প্রমাণ দেয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই দাবি ওই কূটনৈতিকের। তিনি নিজে কিভাবে হোয়াইট হাউসে বসেই চীনের পোশাক পরে আবার চীনের বিরুদ্ধে তিনি প্রকাশ্যে এই ধরনের সমালোচনা করেন। পারমাণবিক কর্মসূচি নিয়ে আরও আলোচনায় সম্মত ইরান এবং যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান এবং যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথম দফায় বৈঠক শেষ হয়েছে। শুধু তাই নয়, এ নিয়ে আগামী সপ্তাহগুলোতে আরও আলোচনার বিষয়ে দুই পক্ষ সম্মত হয়েছে। স্থানীয় সময় আজ বিকাল 3:30টার দিকে আলোচনা শুরু হয় বলে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে। খবরে আরও বলা হয়েছে, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হওয়া ওই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা অবশ্য তাৎক্ষণিকভাবে ইরান থেকে প্রকাশিত এসব খবরের সত্যতা নিশ্চিত করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে দুই পক্ষের মধ্যে সামনাসামনি কথা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাতে আলোচনার যে ভালো হয়েছে তার ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। ওমানে যে স্থানে এই বৈঠক অনুষ্ঠিত হয় সে সম্পর্কে সুস্পষ্ট করে কিছু জানানো না হলেও 2 ঘন্টার বেশি সময় ধরে এই আলোচনা চলে বলে জানা গেছে। বিকাল 3:30টার দিকে বৈঠকটি শুরু হয়ে 5টা 50 মিনিটের দিকে তা শেষ হয়। বৈঠক শেষে উইটকফের বহনকারী গাড়ি ভর্তি ওমানের রাজধানী মাস্কাটে ফিরে আসে। পরে সেটিকে যুক্তরাষ্ট্র দূতাবাসের দিকে রওনা হতে দেখা যায়। প্রায় অর্ধ শতাব্দী ধরে বৈরী সম্পর্ক টেনে নিয়ে আসার পরও দুই দেশের মধ্যে এমন আলোচনা সত্যি আশাব্যঞ্জক। তবে এই আলোচনার ঝুঁকিও রয়েছে বলে জানা গেছে।